লাগদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ক্যান্সার সচেতনতা শিবির। লাগদা গ্রাম পঞ্চায়েত ও পুরুলিয়া জেলা প্রগতিশীল ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে বর্দান হসপিটালের সৌজন্যে এবং বেঙ্গল ক্যান্সার সেন্টারের সহযোগিতায় শনিবার লাগদা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে একটি ক্যান্সার সচেতনতা শিবির আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী Shantiram Mahato, cancer specialist doctor Kazi Sajjad Monir, doctor Anirban Haldar, head ও নেক সার্জন ডক্টর রামানুজ ঘোষ, ডক্টর সামুজল দাস, লাগদা গ্রাম পঞ্চায়েত প্রধান ময়ূর বাহন ঘোষাল, পুরুলিয়া জেলা প্রগতিশীল ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডার অ্যাসোসিয়েশনের সভাপতি শোভন ব্যানার্জি, সম্পাদক বুদ্ধদেব চক্রবর্তী সহ সংগঠনের অন্যান্য সদস্য ও বর্দান হসপিটাল কর্তৃপক্ষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বিনামূল্যে ক্যান্সার চিকিৎসার পাশাপাশি আপনার সবসময় সাপোর্ট করছেন অনেকেই ক্যান্সার বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। দুই দিকে চোয়াল, এছাড়াও গ্রামীণ চিকিৎসকদের ক্যান্সার বিষয়ে বিভিন্ন ট্রেনিং দেওয়া হয়।
সচেতনতা শিবিরের আজকে আয়োজন করা হলো, কি বলবেন এই বিষয়ে?
আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমরা কলকাতার যে সমস্ত ডাক্তারবাবুদের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম এবং পুরুলিয়ার যিনি ইয়া আছেন তার সাথেও আমরা যোগাযোগ করেছিলাম, স্বেচ্ছাসেবী সংস্থা যিনি আছেন যারা এই হেলথ নিয়ে বিভিন্ন কাজ করেন। এর আগেও আমরা একটা ক্যাম্প করেছিলাম, অন্য ব্যাপারে ছিল সেটা। এবার আমরা ক্যান্সারটা যে হারে বাড়ছে, মানুষের দৈনন্দিন চাহিদা বাড়ছে এবং খুব কস্টলি হচ্ছে এবং তারা যোগাযোগও করতে পারছে না ঠিক মতন, যে বাইরে চিকিৎসাও করতে পারছে না, তার জন্য আমরা আজকে লাগদা হেলথ সেন্টারে আমরা এই ক্যাম্পটা করেছি, যাতে এখানে রুগীরা দেখতেও দেখাতেও পারে এবং ক্যান্সার সম্বন্ধে মানুষ সচেতন হয়। এটাই আমরা চেষ্টা করেছি আমাদের দিক থেকে।
আজকে আহ, কতজন রোগী এখানে এসেছেন?
আজকে প্রায় আমাদের এখানে পঁয়ত্রিশ জন রুগী এসেছেন এবং মোটামুটি প্রায় ষাট সত্তর জন এমনি লোক আছেন যারা ক্যান্সার সম্বন্ধে সচেতনতা শিবিরে উপস্থিত আছেন। তিরিশ জন রুগী বাদ দিয়েও।
একটা ট্রেনিং এর দেখলাম যেখানে।
হ্যাঁ, আরএমও যারা আমাদের লোকাল ডাক্তার, যারা যে সমস্ত হাতুড়ে ডাক্তার আছে, যারা আরএমও এই যারা যাদের বলি আমরা, সে তাদেরও আমরা এই ক্যান্সার সম্বন্ধে সচেতন করছি, কারণ তারা গ্রামে গঞ্জে কাজ করে, এ ব্যাপারে যাতে তারা পাবলিককে সচেতন করতে পারে তার জন্য তাদেরও এটা আমরা ব্যবস্থা করেছি।
আয়োজন করেছেন।
আমাদের উদ্দেশ্য হচ্ছে পুরুলিয়া প্রগতিশীল informal health care provider association এবং লাগদা গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে আজ শনিবার চার এক দু হাজার পঁচিশ তারিখ আমাদের ক্যান্সার ডিটেকশন ট্রেনিং ক্যাম্প এবং ক্যান্সার সচেতনতা শিবিরের অনুষ্ঠান শুরু হয়েছে।
আমাদের এই ট্রেনিং ক্যাম্পে, ক্যান্সার ট্রেনিং ক্যাম্পে এবং সচেতনতা শিবিরে উপস্থিত আছেন কলকাতার দিশান হাসপাতালের যে ক্যান্সার উইং আছে, বেঙ্গল ক্যান্সার সেন্টার, ওনাদের সহযোগিতায় যে ডাক্তারবাবুরা এসছেন, প্রখ্যাত oncology surgeon doctor Kazi Sajjad Munir sir আছেন, radiologist doctor radiologist doctor Samujjal Das sir উপস্থিত আছেন, head and neck oncology surgeon doctor Ramanuj Ghosh sir এবং বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার অনির্বাণ হালদার মহাশয়।
Head and neck surgeon.
আমাদের এই যে মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানে আমাদের সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। এখানে আপাতত পঁয়ত্রিশ জনের মতন রোগী তাদের নাম নথিভুক্ত করিয়ে ক্যান্সারের চিকিৎসা করাচ্ছেন। এর সাথে সাথে আমাদের এর পরবর্তীকালে আমরা ট্রেনিং ক্যাম্প শুরু করব এবং তার পাশে আমাদের সচেতনতা শিবির অনুষ্ঠান।
আজ আজকেরটি কি সম্পূর্ণ বিনামূল্যে?
আজকে সম্পূর্ণ বিনামূল্যে, নিঃশুল্ক, মানে বিনা পয়সায় ক্যান্সারের চিকিৎসার সুযোগ পাওয়া যাচ্ছে।
বিনামূল্যে বিনামূল্যে। পরবর্তী ক্ষেত্রে যাতে বিনা পয়সায় যাতে হয় সেই চেষ্টাই আমরা করবো সম্পূর্ণ।
পরবর্তীকালে এবং এবং আগামী দিনে এখানে তো প্রাইমারিটা হচ্ছে ডিটেকশন, এর পাশাপাশি যদি ভবিষ্যতে কোনো রোগীর হায়ার ট্রিটমেন্টের প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে আমরা দিশান হসপিটালে, বেঙ্গল ক্যান্সার সেন্টারের হসপিটালে ওই সব রোগীদের ওখানে আমরা রেফার করব। রেফার করলে ওখানে ডাক্তারবাবুরা সুচিকিৎসার মাধ্যমে সেই সব রোগীদের সুস্থ করে তুলবেন এবং অবশ্যই সেটা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করা হবে। এর জন্য স্বাস্থ্যসাথী কার্ড দেওয়ার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
পুরুলিয়া থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.